নওগাঁর নিয়ামতপুর উপজেলার রসুলপুর ইউনিয়নে নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ঈদ পূর্ণমিলনী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটায় উপজেলার রসুলপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে নিমদিঘি বাজারে পূর্ণমিলনী সভা অনুষ্ঠিত হয়। রসুলপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি জিয়াউর রহমানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও নওগাঁ এক আসনের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক U P chairman Sajjad Ali Titu, Rasulpur union স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইবনে মাসুদ রানার সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রসুলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি সদস্য আফাজ উদ্দিন। প্রধান অতিথি মোস্তাফিজুর রহমান সবার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করে বলেন, বাংলাদেশে গত পনেরো বছরে যে ফ্যাসিবাদ কায়েম হয়েছে তা চব্বিশে গণ অভ্যুত্থানের রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে সেই ফ্যাসিবাদকে বিতাড়িত করা হয়েছে। তবে দেশের অলিতে গলিতে এখনও ফ্যাসিবাদের দোসররা রয়ে গেছেন। তাদেরকে বিতাড়িত করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে।
ভবিষ্যৎ থাকবে না। তারেক রহমানের রাজনীতি তা না। তারেক রহমানের রাজনীতি হলো স্বচ্ছ, দুর্নীতিমুক্ত, ন্যায় বিচারের রাজনীতি সে করতে চায় এবং আগামী দিনে সেটাই করবে। বারবার এই কথা বলছে। দেখেন, বাংলাদেশের ইতিহাস নয়, বিশ্বের ইতিহাসে রাজনীতির মডেল। তারেক রহমান পাঁচ তারিখে পরিবর্তনের পরে সর্বপ্রথম বক্তৃতা কি দিয়েছে দেখেন, বক্তৃতা যে বলল, কেউ আমার নেতা কর্মীরা সংযত আচরণ করবেন, এক নম্বর। দুই নম্বর, কার উপর আইন হাতে তুলে কার উপরে কোনো ক্ষতি, কার উপর নির্যাতন, কাউকে মারধর, কোনো লুটপাট, কোনো কিছু করবেন না। ঠিক না ঠিক?
রিপোর্ট করেছেন নওগাঁ প্রতিনিধি ইমরান ইসলাম, NAN TV.